24 জানুয়ারি বাংলাদেশকে টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করে আইসিসি। কিন্তু 1 ফেব্রুয়ারি পাকিস্তান সরকার ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কট ঘোষণার পর আইসিসি কিছুটা অস্বস্তিতে পড়ে। গত রবিবার লাহোরে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে বৈঠক করতে যান আইসিসির ডেপুটি চেয়ারম্যান ইমরান খাজা। একই দিনে লাহোরে পৌঁছান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। তিনি পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির সঙ্গে বৈঠক করেন এবং এরপরে যোগ দেন আইসিসি ও পিসিবির বৈঠকে। পাকিস্তানের গণমাধ্যম জানাচ্ছে, ভারত ম্যাচ বয়কট নিয়ে আলোচনা চলাকালে পিসিবি বাংলাদেশের বিষয়টিকে গুরুত্ব দিয়েছে। আইসিসি ও বিসিবির মধ্যকার আলোচনায় পাকিস্তান মূল সমন্বয়কারীর ভূমিকা নিয়েছে। বিসিবি তিন ধরনের দাবি উপস্থাপন করেছে। প্রথমত, বর্ধিত ক্ষতিপূরণ, অংশগ্রহণ ফি এবং ভবিষ্যতে আইসিসি টুর্নামেন্ট আয়োজনের শর্ত। আইসিসি দাবিগুলোর প্রতি ইতিবাচক সাড়া দিয়েছে এবং সমাধানের জন্য একটি ফর্মুলা তৈরি করা হয়েছে। বৈঠকের পর ইমরান খাজা প্রস্তাবগুলো চূড়ান্ত অনুমোদনের জন্য আইসিসির সদর দপ্তরে ফিরে গেছেন। আমিনুল ইসলামও বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করবেন। আইসিসি এবং বিসিবি আগামী বিকেলে আবারও আলোচনায় বসবেন চূড়ান্ত সিদ্ধান্তের জন্য। ক্রিকেট প্রেমীরা এখন অপেক্ষায় কোনোভাবে ভারত পাকিস্তান ম্যাচ ও বাংলাদেশ দলের ক্ষতিপূরণ বিষয়টির সমাধান হবে কিনা সেটি দেখার। এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই জানাবেন।
Subscribe for more videos.